আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন চেয়ারম্যান ADDA, আমরা শ্রী কবি দত্ত জীবন থেকে আমরা বেরিয়ে একটু নতুনত্বের আস্বাদ গ্রহণ করি, কিন্তু আমাদের পরিবেশ দূষণের কথা ভুললে চলবে না। 4টে দিন আনন্দ করার পর আমরা যেন পরিবেশকে কখনোই কলুষিত না করি। আমাদের মধ্যে পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে উপস্থিত রয়েছেন শ্রী।
আমি এবার এইদিকে আছি।
পরবর্তী পুজো কমিটি সুভাষপল্লী সার্বজনীন দুর্গাপুজো কমিটি, অন্ডাল PS, Faridpur PS. মহাশয়কে অনুরোধ করবো এনাদের হাতে চেকটি তুলে দেওয়ার জন্য। বলগ্রাম মিলন সমিতি, ফরিদপুর PS। Ready থাকবেন বুদবুদ PS, Budbud Amra Kachal sporting club. পরবর্তী পুজো কমিটি
পূজা কমিটি, এমপিএস থানা। আমি মাননীয় সিপি স্যার।
এখানে দেখাবো এবং আপনাদেরকে সাতাল থানা থেকেও দেওয়া হয়েছে ওই ফ্লেক্স ব্যানারগুলো, ওটাও আপনারা কিন্তু আমি অনুরোধ করবো যে আপনাদের পুজো প্যান্ডেলে একটু হাইলাইট করবেন, যেতে ওটাতে অনেক আমাদের নাম্বার, এমার্জেন্সি নাম্বারগুলো আপনারা নোট করতে পারেন, স্ক্রিনশট নিতে পারেন, বা অলরেডি অনেকের কাছে, ম্যাক্সিমাম লোকের কাছে আপনাদের কাছে হবে। কোনো রকম অসুবিধা হলে ট্রাফিকের বা এরকম আপনারা দেখতে পারেন। নেক্সট। এই ব্যানারগুলো, এটাই ছোট বক্তব্য নিয়ে আমি আশা করি যে এই বছরও খুব ভালোভাবে স্মুথলি কোনো ইনসিডেন্ট হবে না, সব পুজো প্যান্ডেল খুব ভালোভাবে আনন্দে কাটবে।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের রেসপেক্টেড ডিসিপি স্যারকে বর্ণনা এনে দিলেন। আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন কমিশনার ডিএমসি শ্রী আবুল কালাম আজাদ। আমরা স্যারকে বরণ করে নেব। রেসপেক্টেড ওসি দুর্গাপুর স্যারকে অনুরোধ করবো স্যারকে বরণ করে
স্যার একটু এদিকে ঘুরে।
করতে হলে ট্রাফিক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ট্রাফিক রিলেটেড সমস্ত ইস্যু সম্পর্কে রেসপেক্টেড ডিসিপি ট্রাফিক স্যারের বিহাফে এসিপি।
সকলকে নমস্কার। সেই পুজোগুলো মোটামুটি তাদের যে নির্দিষ্ট জায়গায় অন্যান্যবার হয় সেই জায়গাতেই হচ্ছে। তো আমরা প্রতিবারের ন্যায় আমাদের সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্গাপুরের যে পুজো কমিটিগুলো আছে, এখানে গত বছর আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে এনএইচ।
এরপরে আমরা চলে যাবো সরাসরি চেক ডিস্ট্রিবিউশন পর্বে। বিশেষ কিছু যদি সমস্যা থেকে থাকে আপনারা লোকাল পিএসের সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন। আমরা চলে যাবো এবার সরাসরি চেক ডিস্ট্রিবিউশন পর্বে। প্রথমে আমি ডেকে নেব।
আমরা দুর্গাপুরের যে যতগুলো দুর্গাপুজো হয় কমিটিগুলোকে নিয়ে আমরা কোঅর্ডিনেশন মিটিং করলাম। এখানে মাননীয় মন্ত্রী ছিলেন শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, বিএমসি চেয়ারপারসন ছিলেন, আমাদের এডিডিএ চেয়ারম্যান ছিলেন, অন্য যারা বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ছিল, পুজো কমিটির উদ্যোক্তারা ছিল। আমরা বিভিন্ন ইস্যু ডিসকাস করলাম, কি কি আমরা পুজো কমিটি থেকে চাইছি, কীভাবে আমরা সুষ্ঠুভাবে এটাকে দুর্গাপুজোকে আমরা নিশ্চিত করতে পারবো, এসব গাইডলাইন আমরা ওদেরকে বললাম এবং তাদের কি কি সমস্যা আছে সেটাও আমরা শুনলাম এবং ওদেরকে ওই সমস্যাগুলো কীভাবে আমরা মেটাতে পারি সেটা আমরা ডিসকাস করলাম। তার সঙ্গে সঙ্গে আমাদের এডিপিসির প্রত্যেক থানা এরিয়াতে আমাদের 1230 পুজোগুলোকে 1,10,000 টাকা যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক পুজো কমিটিকে দিয়েছেন সেটা ডিস্ট্রিবিউট হচ্ছে। তার টোকেন হিসাবে আমরা প্রত্যেক থানা থেকে একটা পুজোকে আমরা এখানে চেক দিলাম এবং বাদ বাকি নেক্সট দুদিন মধ্যে সব থানাগুলো যতগুলো পুজো আছে টোটাল 1230 পুজোকে আমরা এই 1,10,000 যে চেক আছে সেটা আমরা ডিস্ট্রিবিউট করব।
বলছি স্যার।
আপনি বলেন পার্কিং সমস্যা, সেটা আমরা নোট করেছি এবং আমাদের যে ট্রাফিক ডিসিপি ট্রাফিক আছেন, এসিপি ট্রাফিক আছে, সেটা আমরা বিভিন্ন পুজো কমিটির সঙ্গে ডিসকাস করে এটাকে আমরা ঠিক করে নেব।